বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন কট্টর সমর্থক ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সেই তিনিই আবার মনে করতেন ক্ষমতায় এসে শেখ হাসিনা একনায়কতন্ত্র চালাচ্ছিলেন, আর এই বিষয়ে তাকে ভীষণভাবে সমর্থন করছিল প্রতিবেশী দেশ ভারত। কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে একটা অস্থায়ী অন্তর্বর্তী সরকার গঠন। বাংলাদেশের ছাত্র সমাজের ইচ্ছে অনুসারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। শেখ হাসিনার প্রধান শত্রু থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যোগদান করা পর্যন্ত তার সফর কেমন ছিল, আজকের আড্ডা ব্লগারের আসরে সেই বিষয়ে জানব। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি শান্তি এবং অর্থনীতির মেলবন্ধন ঘটিয়ে বাংলাদেশকে নোবেল পুরস্কারের সম্মান এনে দিয়েছেন। আন্দোলনকারী ছাত্ররা আন্দোলনের শুরু থেকেই তাকে বাংলাদেশের সরকারে যোগদান করার জন্য দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু মজার বিষয় হলো তিনি এই বিষয়ে বারবার তার অনিচ্ছা প্রকাশ করে আসছিলেন। 2008 সালে এরকমই একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যখন শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনেই দুর্নীতির অভিযোগে জেলে ছিলেন। সেই সময় অস্থায়ীভাবে সরকার চালানোর জন্য বাংলাদেশের সেনাপ্রধান মোহাম্মদ ইউনুসকে সরকার সামলানোর জন্য অনুরোধ করেছিলেন। তিনি তার গবেষণার কাজে ভীষণভাবে ব্যস্ত এই জানিয়ে সেই সময় তিনি তা প্রত্যাখ্যান করেন। কিন্তু 16 বছর পরে 2024 সালে এসে অনিচ্ছা থাকা সত্ত্বেও যেহেতু আন্দোলনকারী ছাত্ররা দাবি করছে, এই ছাত্রদের আবেগের কথা মাথায় রেখে তিনি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন। বাংলাদেশ যখন অগ্নিগর্ভ অবস্থায় ছিল সেই সময় তিনি নিমন্ত্রণ পেয়ে প্যারিস অলিম্পিকে গিয়েছিলেন এবং সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর সুস্থ হয়ে গত 8ই আগস্ট 2024 তারিখে তিনি বাংলাদেশে ফেরত আসেন। 1940 সালের 28শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তারা মোট 9 জন ভাই বোন ছিলেন এবং তার বাবা একজন জহুরি ছিলেন। ছোটবেলা থেকে তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। সেই সময় তার মা মনোরোগে আক্রান্ত হয়ে অসুস্থ থাকার কারণে তিনি এবং তার ভাই বোনেরা মায়ের অদ্ভুত আচার আচরণের ভয়ে রাতে ঘুমোতে পারতেন না। তিনি চট্টগ্রামে তার শিক্ষাজীবন শুরু করেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
তার প্রাথমিক শিক্ষা চট্টগ্রামের হাটহাজারীর একটি স্থানীয় স্কুলে শুরু হয়। তার জন্মস্থান বাথুয়া গ্রামেই তার শৈশব কাটে এবং প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি চট্টগ্রাম শহরের নিকটস্থ স্কুলে তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন। মাধ্যমিক স্তরের পড়াশুনো শেষে তিনি ভর্তি হন চট্টগ্রাম কলেজে, যেখানে তিনি সাফল্যের সাথে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার একাডেমিক জীবনে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র এবং তার অর্থনীতির প্রতি গভীর আগ্রহ ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর তিনি ফুল ব্রাইট স্কলারশিপ পেয়ে যুক্তরাষ্ট্রে যান এবং সেখানে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। শিক্ষা শেষে তিনি আমেরিকার মিডল টেনাস স্টেট ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগদান করে অর্থনীতিতে শিক্ষকতায় তার কর্মজীবন শুরু করেন। সেই সময় পাকিস্তান আর বাংলাদেশ অবিভক্ত ছিল। তারপর 1971 সালে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়। ডক্টর মোহাম্মদ ইউনুস তখন বঙ্গবন্ধুর কট্টর সমর্থক ছিলেন। তারপরে তিনি স্বাধীন বাংলাদেশে ফেরত এসে চিটগাঁওয়ের একটা কলেজে অর্থনীতি পড়াতে শুরু করেন। শিক্ষকতা এবং নিজের পড়াশুনো নিয়ে ব্যস্ততায় তার জীবন তো সুন্দরভাবে কাটছিল, কিন্তু তিনি বাংলাদেশে ফিরে সাধারণ মানুষের ভয়ঙ্কর আর্থিক দুর্দশা দেখলেন। অল্প সময় আগে দেশটি জন্ম হওয়ার কারণে নানা সমস্যায় বাংলাদেশ জর্জরিত ছিল। একদিন তিনি চিটগাঁওয়ের একটি গ্রামের মধ্য দিয়ে যাওয়ার সময় দেখলেন একজন মহিলা তার কুড়েঘরের সামনে বসে একটি অদ্ভুত সুন্দর টেবিল তৈরি করছে। ভীষণ সুন্দর সেই টেবিলটি দেখেই তার কেনার ইচ্ছে হয়, কিন্তু মহিলাটি সেই টেবিলটি তাকে বিক্রি করতে রাজি হয় না। তখন তিনি মহিলার কাছে জানতে চান কী কারণে সেই টেবিলটা মহিলা তাকে বিক্রি করছে না। মহিলাটি জানায় সে গ্রামের জমিদারের কাছে 500 টাকা ঋণ নিয়েছে। এই শর্তে সে যতদিন জমিদারের টাকা শোধ দিতে না পারবে ততদিন এরকম সুন্দর টেবিল বানিয়ে সেই জমিদারকেই তাকে দিতে হবে এবং এই টেবিলগুলো নিয়ে জমিদার চড়া দামে বাইরে বিক্রি করে। সে এটাও মোহাম্মদ ইউনুসকে জানায়। সে অত্যন্ত গরিব এবং জমিদারের টাকা কোনোভাবেই শোধ দিতে পারছে না। সে কারণে যত টেবিল সে বানাচ্ছে সবটাই জমিদার নিয়ে চলে যাচ্ছে তার কাছ থেকে, সেটাও সে জানায়। সেদিন ডক্টর ইউনুস বাড়ি ফিরে আসেন এবং এই গ্রাম্য মহিলাটির কাহিনী তাকে ভীষণভাবে ভাবায়। তারপরেই হঠাৎ করে তার মধ্যে ভীষণ একটা পরিবর্তন ঘটে।
তিনি শিক্ষকতা, পড়াশুনো সমস্ত কিছু ছেড়ে দেন। তিনি ভাবেন অর্থশাস্ত্র তো তিনি প্রায় গুলে খেয়েছেন, অথচ সেখানে কোথাও লেখা নেই কিভাবে সাধারণ মানুষের চরম দারিদ্রতা বা আর্থিক দুর্দশা ঘুচিয়ে দেওয়া যায়। তিনি এটা ভেবে ভীষণ অবাক হচ্ছিলেন যে শুধুমাত্র 500 টাকার বিনিময়ে একজন জমিদার ওই দরিদ্র মহিলার প্রতিভাকে নিজের কুক্ষিগত করে রেখেছে। বলা যায় ওই গ্রাম্য মহিলাটির দুঃখ দুর্দশার কাহিনী তার জীবনের মোড় প্রায় ঘুরিয়ে দেয়। বেশ কিছুদিন পরে অনেক ভাবনা চিন্তা করে তিনি আবার ওই গ্রামে কুঁড়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ান ওই মহিলাটির সাথে দেখা করার জন্য। মহিলাকে তিনি 500 টাকা দিয়ে বলেন সবচেয়ে আগে গিয়ে ওই জমিদারের ঋণ শোধ করতে এবং তাকে বলে আসতে যে আজ থেকে সে যা টেবিল তৈরি করবে সেটা শুধুমাত্র তারই, জমিদার আর পাবে না। এছাড়াও ওই মহিলাকে বলেন ওই টেবিল যেন সে ন্যায্য মূল্যে নিজে বিক্রি করে। এরপর তিনি খোঁজ নিয়ে জানতে পারেন গ্রামের প্রায় সমস্ত মহিলাই জমিদারের ঋণ শোধ করতে গিয়ে নিজেদের প্রতিভা নষ্ট করছে। তিনি জানতে পারেন দরিদ্র মহিলারা প্রয়োজনে জমিদারের কাছ থেকে ঋণ করে, কিন্তু ঋণের সুদ তারা মেটাতে পারে না, আসল তো অনেক দূরের ব্যাপার। সেদিন তিনি ওই গ্রামে মোট 42 জন মহিলার সাথে দেখা করেন এবং তাদেরকে প্রত্যেককে নিজের পকেট থেকে টাকা দেন জমিদারের ঋণ শোধ করার জন্য। তারপর তাদের প্রত্যেককে তিনি বলেন এই মুহূর্তে এই টাকার বিনিময়ে তাকে কিছু বন্ধক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারা নিজেদের আর্থিক সমস্যা মেটানোর পরে যখন তাদের হাতে টাকা আসবে তারা যেন একটু একটু করে কিস্তিতে ডাক্তার মোহাম্মদ ইউনূসের টাকা মিটিয়ে দেয়। তারপর তিনি অপেক্ষা করতে থাকেন ওই 42 জন মহিলার এবং ওই অপেক্ষার অবসান ঘটিয়ে একদিন 42 জন মহিলাই তার জন্য নানা রকম উপহার নিয়ে তার সাথে দেখা করতে আসে তার দেওয়া ঋণ শোধ করার জন্য। তারা ডক্টর ইউনূসকে বলেন, আপনার দেওয়া ওইটুকু টাকাই আমাদের জীবন সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। এই মুহূর্তে আমরা আমাদের নিজেদের অর্জিত অর্থে সচ্ছলভাবে বাঁচতে পারছি। তার জন্য আমাদের আর কোনো জমিদারের কাছে ঋণগ্রস্ত হয়ে তার দাস হয়ে বাঁচতে হচ্ছে না। এই সমস্ত কিছু শোনার পরে ডক্টর ইউনূস বুঝতে পারেন তিনি তার জীবনের লক্ষ্য খুঁজে পেয়েছেন। এরপর তিনি এই একইভাবে গ্রামে গ্রামে গিয়ে দরিদ্র মহিলাদের আর্থিক সমস্যার সমাধান করে নিজের সাথে আরও কিছু মানুষকে জুড়ে ফেলেন। 1983 সালে তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা করেন। এতদিন পর্যন্ত দরিদ্র মহিলাদের তিনি বিচ্ছিন্নভাবে অর্থ সাহায্য করে আসছিলেন। গ্রামীণ ব্যাংকও সেই কাজই করবে সংগঠিতভাবে। গ্রামীণ ব্যাংক থেকে প্রতিভাবান মহিলারা বিনা বন্ধকে ও সুদে অর্থ ঋণ পাবেন। আস্তে আস্তে মানুষের মুখে মুখে এই ব্যাংকের কথা ছড়িয়ে পড়ে। খুব অল্প সময়ের মধ্যে এই ব্যাংক প্রায় 1 কোটি মানুষকে 5 কোটি বাংলাদেশি টাকা ঋণ দিয়ে দেয় এবং সেই টাকা ব্যাংকের কাছে ফেরতও আসতে শুরু করে।
ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই মডেল এতটাই জনপ্রিয় হয় যে আজ সারা পৃথিবীতে প্রায় 100টিরও বেশি দেশে গ্রামীণ ব্যাংকের মডেলে ব্যাংক রয়েছে। তারপর তিনি চিন্তা করেন, যোগাযোগ ব্যবস্থা যদি আরও ভালো করা যায় তাহলে ব্যবসার সুযোগও বাড়বে। 1997 সালে প্রিপেড গ্রামীণ ফোনের কোম্পানি তিনি শুরু করেন এবং এটাও এত জনপ্রিয় হয় যে একটা সময় মার্কেটের প্রায় 48% দখল করেছিল এই কোম্পানি। এই মুহূর্তে এই কোম্পানির 8 কোটিরও বেশি গ্রাহক আছে। মানুষের কল্যাণকারী তার এই সমস্ত কর্মকাণ্ডই তাকে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার এনে দেয়। 2007 সালের ফেব্রুয়ারি মাসের 18 তারিখে নাগরিক শক্তি নামে একটি পলিটিক্যাল পার্টি গঠন করেন মোহাম্মদ ইউনুস। তিনি ভেবেছিলেন একটি অত্যন্ত স্বচ্ছ ভাবমূর্তির রাজনৈতিক দল গঠন করে দেশ থেকে দারিদ্র্য এবং অশিক্ষার অন্ধকার দূর করবেন এবং দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন। সেই পার্টিতে অনেক উচ্চশিক্ষিত ব্যক্তিদের সদস্য হিসেবে নেওয়া হয়েছিল। কিন্তু মাস তিনেকের মধ্যেই মোহাম্মদ ইউনূসের মোহভঙ্গ হয়। তিনি বুঝতে পারেন দুর্নীতি ছাড়া রাজনীতিতে থাকা সম্ভব নয় এবং রাজনীতি থেকে সরে আসেন। তার এই পদক্ষেপ আওয়ামী লীগ এবং বিএনপি উভয় রাজনৈতিক দলের জন্য একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। শেখ হাসিনা তখন গ্রেপ্তার অবস্থায় ছিলেন এবং রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত ছিল বাংলাদেশে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের দল শেষ পর্যন্ত গঠিত হয়নি, তাও এই রাজনৈতিক পদক্ষেপ শেখ হাসিনা এবং তার দলের সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটায়। এরপর 2011 সালে শেখ হাসিনার সরকার ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। সরকারি নীতি অনুযায়ী তার বয়স তখন 60 বছরেরও বেশি ছিল, যা সরকারি কর্মকর্তাদের জন্য অবসর গ্রহণের বাধ্যতামূলক বয়সসীমা। তবে ডক্টর ইউনূস এই পদক্ষেপের বিরোধিতা করেন এবং তা নিয়ে আইনি লড়াই করেন। শেখ হাসিনা প্রকাশ্যে ডক্টর ইউনূসের সমালোচনা করে বলেন যে তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে গ্রামীণ ব্যাংকে তার ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন এবং মাইক্রোক্রেডিট পদ্ধতির সমালোচনাও করেন। তারপর এই দুজন ব্যক্তির বিরোধ চরমে ওঠে যখন পদ্মা সেতু তৈরির জন্য শেখ হাসিনা দুর্নীতির অভিযোগে আন্তর্জাতিক আইএমএস ব্যাংক থেকে আবেদন করেও ঋণ পান না। আইএমএস ব্যাংক থেকে ঋণের আবেদন বাতিল হওয়ার জন্য তিনি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দায়ী করেন। 2011 সালে দুর্নীতির অভিযোগে ডক্টর ইউনূসকে গ্রেপ্তারির পরোয়ানা জারি করে বাংলাদেশ সরকার। সেই সময় ডক্টর ইউনূসকে সপরিবারে বাংলাদেশের আমেরিকার এম্বাসিতে গিয়ে আশ্রয় নিতে হয়। এই ঘটনাগুলো দুই ব্যক্তির মধ্যে শত্রুতা এবং রাজনৈতিক ও ব্যক্তিগত বিরোধের ভিত্তি তৈরি করে।
যদিও তিনি রাজনৈতিক দল গঠন করার চিন্তা বহু বছর আগে ছেড়ে দিয়েছেন এবং এর আগেও তিনি বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, তারপরেও শেখ হাসিনা মনে করতেন এই ব্যক্তি কোনো না কোনো সময় তার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে। সে কারণে সবসময় তিনি কারণে অকারণে নানাভাবে তাকে আক্রমণ করে গেছেন। অথচ এই 2024 সালে এসে অদ্ভুতভাবে শেখ হাসিনার সেই ভয়টাকে সত্যি প্রমাণ করে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যোগদান করলেন। আশা করি তাঁর নেতৃত্বে বাংলাদেশ অশিক্ষা, আর্থিক দুর্দশা ও দুর্নীতির কালো ছায়া থেকে বেরিয়ে উজ্জ্বল ভবিষ্যতের অধিকারী হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কাহিনীটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এই পর্বে যদি কোনো তথ্যে ভুল থাকে বা যদি কোনো বক্তব্যে ত্রুটি থাকে সেটা অনিচ্ছাকৃত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।